আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। শুরুতেই আমার পরিচয় দিব, আমি মোহাম্মদ রহিম বাদশাহ। আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি এই মুহূর্তে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং সবার আগে ভিডিও পেতে নোটিফিকেশনটা অন করে রাখুন। ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে চলে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব আমি কেমোক্যাল ইনজেকশন নিয়ে। আপনারা আমার হাতে দেখতে পারতেছেন কেমোক্যাল ইনজেকশন, এটা কেমিস্ট কোম্পানির ইনজেকশন, একশো মিলি ভায়াল। এটা আমরা কোন গরুকে দিব, কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করব, বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা কখনো স্কিপ করবেন না, টানবেন না। যদি টানেন তাহলে আপনি বুঝতে পারবেন না আমি কোন জায়গায় কোন কথাটা ছেড়ে গেলাম। এই কথাটা যদি আপনি না বোঝেন, না জানেন, তাহলে আপনি এই ইনজেকশনটা আপনার গরুকে আপনি পোষ করতে পারবেন না। আপনি যদি নিজে নিডল মারতে পারেন, সিরিঞ্জ দিয়ে গরুকে পোষ করতে পারেন, তাহলে এই ইনজেকশনটা আপনি বাজার থেকে কিনে নিয়ে এসে আপনি নিজেও পোষ করতে পারবেন। তো বন্ধুরা, আর কোনো ভিডিও বড় করব না, সরাসরি চলে যাব মূল ভিডিও আলোচনায়। তো আমরা বন্ধুরা অনেক সময় দেখবেন আমরা গরুকে কৃমিনাশক ইনজেকশন দিই, কলিজা কৃমির ইনজেকশন আমরা গরুকে দিই। দেওয়ার পরে ওই গরুকে চোদ্দ দিন পরে আমরা বুস্টার ডোজ হিসেবে আমরা অনেক সময় বলাস দিয়ে থাকি, কৃমির বলাস দিয়ে থাকি। দেওয়ার পর পরে আমরা অনেক সময় লিভার টনিক দিই। লিভার টনিক দেওয়ার পরে আমরা গরুকে অনেক সময় যে ক্যালসিয়াম ভিটামিনটা দিই, সেটা অনেকে ক্যালসিয়াম ভিটামিন ইনজেকশন প্রয়োগ করতে পারে, সেটা আপনার ক্যালসিয়াম হতে পারে। যেমন আমি গরুকে ইনজেকশন করি কেমোক্যাল ইনজেকশন, এটা কোন গরুকে দিবেন? যে গরুটা দেখবেন হুট করে গরুটা পড়ে গেছে, গরুটা পড়ে গেছে, গরুটা উঠতেছে না, যেটাকে আমরা বলে থাকি মিল্ক ফিভার, অর্থাৎ দুগ্ধ জ্বর। এরকম কোনো প্রবলেম হলে ক্যালসিয়ামের ডিফিসিয়েন্সি শর্ট হলে আমরা বিভিন্ন ক্যালসিয়াম দিয়ে থাকি, ম্যাজিক্যাল টোয়েন্টি ফোর দিয়ে থাকি, বাইরের কোপা ক্যালসিয়াম দিয়ে থাকি, বিভিন্ন জন বিভিন্ন ধরনের কোম্পানির ক্যালসিয়াম। আর এটা হলো কেমিক্যাল ইনজেকশন, এটা কেমিস্ট কোম্পানির ইনজেকশন, এটা একশো মিলি ভায়াল। আপনার একটা গরু যদি পড়ে যায়, ক্যালসিয়াম ডিফিসিয়েন্সি শর্ট হয়ে গেছে, সেই ক্ষেত্রে গরুটা পড়ে গেছে আর উঠতেছে না মাটি থেকে, আপনি অনেক চেষ্টা করেছেন, অনেক কিছু দিয়েছেন, সেই ক্ষেত্রে ভিটামিনের সঙ্গে যেমন ধরেন আপনি ভিটামিন দিলেন অ্যামাইনোভেট প্লাস ইনজেকশন দিলেন, সেক্ষেত্রে আপনি দিতে পারবেন। যদি দুধ জ্বর হয়, ক্যালসিয়ামের ঘাটতি হয়ে থাকে, অ্যামাইনোভেট প্লাস ইনজেকশন দিলেন, পাশাপাশি কেমিক্যাল ইনজেকশন আপনি একশো মিলি স্যালাইনের ভিতরে দিয়ে দিলেন। এটা আপনি তিন জায়গায় পোস্ট করতে পারবেন, চামড়ার নিচে দিতে পারবেন, ভেইনে দিতে পারবেন এবং গভীর মাংস দিতে পারবেন। তিনটে জায়গাতে আপনি পোস্ট করতে পারবেন, I am I V skin, তিনটে জায়গাতে আপনি পোস্ট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যে গরুটা কৃমিনাশক ইনজেকশন দিয়েছেন সে গরুটাকেও আপনি দিতে পারবেন। যে গরুটা মাটিতে পড়ে গেছে, উঠতে পারতেছে না, ক্যালসিয়ামের ঘাটতি, আপনার সন্দেহ ভাবতেছে যে গরুর ক্যালসিয়াম ডিজি ডিফিসিয়েন্সি শর্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি মারতে পারবেন। অথবা একটা গরু আপনি দেখতেছেন আপনি দুর্বল, মানে হাঁটে যেতে অনেক সময় পাক পড়ে, ঠেঙ্গে ঠেঙ্গে বাড়ি খায়, আপনি বুঝতে পারতেছেন গরুটা ক্যালসিয়ামের ঘাটতি আছে, কাবু হয়ে গেছে, শরীরের হাড়হাড্ডিগুলো জেগে গেছে, টিকনা বের হয়ে গেছে। বা অনেক ছাগল আপনার বাড়িতে আছে, ছাগলগুলো দেখতেছেন খুব নর্মাল, গায়ে মাংস নাই, চিটমিটে একদম কাবু হয়ে গেছে, কেমিক্যাল। অবশ্যই আপনারা দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। এটার নাম কেমিক্যাল ইনজেকশন, আপনারা ভালো করে দেখেন, আমি সুন্দর করে দেখাচ্ছি, একটু জুম করে দেখালাম, নাম কেমিক্যাল ইনজেকশন। তো বন্ধুরা, আসলে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই যদি ভালো হয় ভিডিওটা দেখে যদি আপনি মনে করেন যে না আমি উপকৃত হলাম, অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, এবং অবশ্যই আপনার যদি কোনো প্রশ্ন থাকে, কোনো রোগ নিয়ে, কোনো ডিজিজ নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে, আপনি অবশ্যই আমাকে কমেন্ট করবেন। কমেন্টে লিখবেন আপনি কোন রোগের চিকিৎসাটা চান, কোন জিনিসটা আপনি বুঝতে পারতেছেন না। আপনার বাড়িতে গরু আছে, ছাগল আছে, মহিষ আছে, বিভিন্ন প্রাণী আছে, হঠাৎ করে একটা সমস্যা হয়েছে, আপনি আমাকে কমেন্ট করেন। এছাড়া আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, এখন থেকে আপনারা আমার নাম্বারে ফোন করবেন, সমস্যা নেই। আমি হোয়াটসঅ্যাপে একটা নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে আপনারা আমাকে ফোন করবেন, অবশ্যই আমাকে পেয়ে যাবেন। তবে অকারণে কখনো আপনি আমাকে ডিস্টার্ব করবেন না, কারণ ছাড়া কখনো আমাকে ফোন দিবেন না, অকারণে ডিস্টার্ব করার কোনো প্রয়োজন নাই। যদি কোনো রোগ ডিজিজ সম্পর্কে আপনার জানা থাকে, আপনি আমাকে ফোন দেবেন, আমি আপনাকে সলিউশন দেবো। তো বন্ধুরা, আজকের মতো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো।